এই যে স্ক্যানটা ছেলে পৌরে বস্তায় কি বাগারে পড়বা বড়?
হ্যাঁ হ্যাঁ বর্মু বর্মু, এই ছেলে এই ছেলে বইরা ছাড় দিব।
হ্যাঁ বড় দেখবো আমরা।
এই বসো। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যালো, একবারে হ্যাঁ।
এবার মরছি।
বউ, তোমার কি কোনো সমস্যা হইতেছে?
কি ওই গা তাও যামো।
আচ্ছা শোনো, রাস্তায় কোনো সমস্যা হইলে আমার কাছে ফোন দিও।
আচ্ছা দিমনি। কতদিন যাবত বাপের বাড়ি থেকে আইছি, এখন পর্যন্ত আমার বাপের বাড়িতে নেয় না। আজকে যদি বাপের বাড়িতে না নেয় আমি তিন দিন যাবত ভাত খাম না।
এই কি এত মোবাইল টিপা টিপি তোমার? কথা কও না কে? খালি কি মোবাইলে টিপা না আমার কথা উত্তর দিবা?
আরে উত্তর দেবো কি হয়েছে? এই যে মোবাইলের মধ্যে কি আছে তুমি জানো?
কি আছে মোবাইলের মধ্যে?
ভাবি শুনো, এই মোবাইলের মধ্যে মনে করো যে যা আছে তুমি তা জানো না, এই মোবাইলের মধ্যে সারা পৃথিবী আছে, সারা পৃথিবী এই মোবাইলের মধ্যে দেখা যায়, জানো?
কি পাগল নাকি?
কই
সারা পৃথিবী কেমনে মোবাইলের ভিতর থাকবো?
কয় কি এই মোবাইলের মধ্যে তুমি এই যে সার্চ দিবে, এই যে ভাবি মনে করেন যে এই যে এটা হলো ফেসবুক, তারপরে মনে করেন যে এই যে এটা হলো ইউটিউব, মানে ইউটিউবে গেলে পারে নানান কিছু দেখা যায়। মনে করেন যে এই এলো এই short film দেখা যায়, তারপরে মনে করেন যে কৌতুক দেখা যায়, মনে কৌতুক দেখতে দেখে হাসতে হাসতে মনে হয় একবারে কাম সারা।
তোমার তো হাসতে হাসতে কাম সারা, ওদিকে তোমার বউর কানতে কানতে দফা সারা।
কে ভাবি কি হয়েছে?
তোমার বউ বাপের বাড়ি যাবার লিগে কানতেছে,
হাই রে হাই, কয়দিন আগে না বাপের বাড়ি নিয়ে ঘুরে নিয়ে এলাম, আবার যাবা নাকি খেপা ধরছে।
আবার যাইব। হ,
ভাবি তুমি রুকা বুঝাও গা,
আমি তোমার বলে বুঝাইতে পারুম না, তোমার বলে তুমি দিয়ে বুঝাও গা।
কি একটা বিপদ করছে।
কি হয়েছে?
কি আর হইব, হেই পুরানো এক কথাই।
হ্যাঁ এখনো শ্বশুর বাড়ি যায় নাই বউটা নিয়ে?
না, ও বলে যাইব না, আমারও কই বুঝাইতে, আমি কত বুঝামু কও?
চিন্তা চিন্তা করছা, ওর বউ রাত্রে থেকে কান্তাছে, আমারে বুঝাই কইছে যে ভাই আপনি এটা কইয়া বুঝাই দেন। হ্যাঁ এখনো এই মোবাইল নেই বই রয়েছ।
তুমি একটু বুঝাও।
বুঝাইতাছি যাও। এই এই ছোট, এই
কি কি হয়েছে? ও ফালাফালি করতে সব গায়ে
মোবাইলের মধ্যে কি পাইছাও? হ্যাঁ সারাদিন মোবাইলে বসে থাকস।
মোবাইলের মধ্যে, মোবাইল নিয়ে থাকি, মোবাইলের মধ্যে মেলা কিছু আছে।
হট হট হট, এনে তোর মোবাইল খাওয়াইতাছি।
কে
এনে তোরে যে কইছি যে বউটা নিয়ে এটুকু তোর শ্বশুরবাড়ি থেকে ঘুরে গা, কি ব্যাপার যাস নাই কেন?
উঠবো কে? হ্যাঁ হ্যাঁ যাই নাকি আমার শরীর এত তাকত দেখে জন্য যাই নাকি।
হ্যাঁ শরীরে তাকত নাই, বইয়া থেকে মোবাইল টিপে তাকত ফুরাও।
এ তুমি তো পাঁচ বছর আগে আইসাও, তুমি তো নাড়াই করবাই। তুমি পাঁচ বছর আগে ভালো মন্দ খাই বড় হইছাও, আর আমি হইছি ছোট তোমার সাথে কোনারে যাবা নিলে পারো মেশে জাতা জুতা তোমায় ঢালাবার নিয়ে পার
চিন্তা করছো, চিন্তা করছো, ছোট হয়ে বড়র মুখে কিবা করে চাফা করে। ওই দাগে যে খেত খোলা আছে, তুই কি যাস?
কি। হ্যাঁ
সারাদিন তো আমি তো কামাই করি, ওই খেতে যাই কত পরিশ্রম করি।
কর, তুমি তো করবা, কেন করবা যাবো?
তোর কাম করে না কেন?
আমার কাজ কাম নাই,
কাম কাজ নাই, ভালো হয়েছে, যা শ্বশুর বাড়ি যা, বোটা নিয়ে যা, বোটা কান্তাছে যা।
বউ খালি কান্দে গেছে, তুমি নিয়ে যাও কাবো।
ওই আমরা বিয়া করি নাই।
এ তুমি খালি টানা টানি করে আমার ডানা যদি ছিড়া জায়গা, এ নিজে খালি টানা টানি করে। ভাই তুমি কি বাস স্ট্যান্ডের খবর জানো?
হ্যাঁ
তুমি যে খালি আমার যাবার নিয়ে গও বাস স্ট্যান্ডে গেলে মানে মনে হচ্ছে হেল্পাররা টাইনা মনে হচ্ছে আমার কাভার চুলা নাল বানা হেলাবার নিয়ে নয়।
কি হয়েছে বাস স্ট্যান্ডে? হ্যাঁ
আবার যে মনে হচ্ছে তেলের যদি দাম বাড়ে আড়া না নাললি রে হেরা দশ টাকা ভাড়া নাই বেশি, আমার খালি দিয়ে আড়া বানিয়ে দেন, আমার খালি টিয়া বেশি যাইতেছে না।
হ্যাঁ হাই রে,
আবার মনে করে যে ঈদ আহে পূজা আহে দশটি দুশো টাকার ভাড়া মনে করে এক হাজার টাকা বানায় হেলায়।
এই তো দে,
সেই জন্য আমি যাবো না, তুমি যাও গা।
বেশি টাকা লাগুক আমি দেব মনে।
এ বেশি না লাগুক আমি দিমনি। যে সঙ্গে আমি এক বোতল ভিটামিন খাবার লিখে টিয়া চাইলাম, হ্যাঁ সঙ্গে তো তোমার কাছে থেকে টিয়া বাড়ালো না। এখন বাপের বাড়ি যাবা, ভাড়া বেশি লাগুক দিমনি।
I I ছোড়ো, ওই তোর একটা গালের কানের নিচে মেরে তুমি একবার গালের মধ্যে।
শালার খাচ্ছেন নি জানি কোনকার।
হন
ওই ওই খাচ্ছেন নি, ওই বেশি রাতে লাগবো হেরা কোন দিকে দিবি? হেরা তো আমার পকেটের দিকে দিবি নাকি?
আমি এত কথা বুঝি না, আমি বাপের বাড়ি যাবো।
যাবি?
হ।
এই যে তাহলে যাবি যে আমি যে বুদ্ধি দিব সেই বুদ্ধি মতো তা লাগবো।
কি?
মনে থাকবা? এই যে কান লাগিয়ে দাও।
আচ্ছা আমি রাজি।
আচ্ছা হাই রে, এখন যদি কই যে রুলারটা সেই যায় চেষ্টা বানাইয়া টিস্যু বানাবে তিরে তাও যাবো।
হ। আমার কি মা বাবারে দেখার জন্য মন কান্দিছে? আমার তো মন কান্দিছে কাজল ভাইরে দেখার জন্য। না জানি সে আমারে দেখার জন্য কত না রাস্তাঘাটে ঘুরতেছে।
কোনে গেলা? আহ দেহি। হাই রে, বাপের বাড়ি যাবার লিগে একবার ডাইরেক্ট খেবা ধরে গেছে গা। আগে বাপের বাড়ি নিয়ে নই, দাঁড়াও আগে বাসকে না কেন গে শিল বলে না খারাই থাকো না। হ্যাঁ ঠান্ডা হলে আবার ফিগুরে ফিগুরে কাজে লাগাই নমকুল করে আবারে দাঁড়াই।
এই, কি হইছে?
I I ছোড়ো, বস্তা থাকে বস্তায় বউ পড়বি মানে?
কি এ আমার বুদ্ধি মতো আমি চলবো, তোমাকে বুদ্ধি দিয়ে চললে আমার খামবো।
চিন্তা করছো
এই বস্তার মধ্যে ভরে নিয়ে যাবি?
বস্তার মধ্যে বউ পড়বি কে? মাইসে কব কি? এই হারামজাদা,
মাইসে কি কইলো না না কইলো ওটা তো আমার দেহার বিষয় না, বুঝছো ভাই? আমার বউ আমি এখন শ্বশুর বাড়ি নিয়ে যাবো, আমি মনে হয় বস্তায় করি নেই গে, মনে হয় বেঙ্গুলি ব্যাগে করি নেই গে, মনে করি ভ্যান গাড়িতে করি নেই গে।
থামাই এসব কোবান না, একবারে ছাগলের নাতার নাগাল খালি পালাস। এই এই বউ, তোমার বস্তায় পড়তে যাও, তুমি বস্তায় ঢুকতে চাও কে?
হ্যাঁ
আমার বস্তা করে নিয়ে যাক, আবার জবাই করে নিয়ে যাক না কেন, আমি বাপের বাড়ি যাবো।
দেখছো ভাই, দেখছো যাবই।
এই যে তুমি যে বউ বস্তা করে নিয়ে যাবে, আবার জানি কেউ জানি মাল মনে করে জানি বস্তাটা নিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, না ভাবি আমি কে তো কাঁচা বললাম নাকি?
এই তোর ভাবি তো ঠিক হয়েছে, আমার বানা বউ বস্তা বেড়েতে নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হেলপার রাজ্যে খারাপ আর যদি ডেল্টা সাথে দেয় এসব কে করবি? বন মানতে পারবো না।
ভাঙ্গে ভাঙ্গু কে আমার দোষ বস্তা দে নিয়ে দেখে মানে যাবো, মানে হেবাকে নিয়ে দেখে বউ তো হসুর বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো, আর বাপের বাড়ি নিয়ে নিয়ে যাবো।
অন্য করে গোবাই দেয় লোক আমি আর দেখি নাই রে।
আমি আমি গোবাই না, আমি একটা আমি একটা স্ক্যানটার ছেলে।
এই যে স্ক্যানটা ছেলে পৌরে বস্তায় কি বাগারে পড়বা বড়?
হ্যাঁ হ্যাঁ, বর্মু বর্মু, এই ছেলে এই ছেলে বইরা ছাড় দিব।
হ্যাঁ বড় দেখবো আমরা।
এই বসো, এই যে ফিকুরির বেলা গেলে আর
যাও। এই আমার সামনে কল বউ মারবি না কইলাম।
মানমু না, ডর দেইলা। হ্যাঁ আবার হ্যাঁ একবারে হবে
এবার মরছি বারে যাতে
একবার।
ও
ব্যথা পাবো তো।
আই আবার উ কষ্ট পাবি তার রশিদের।
আসতে বান্ধ।
ওই আস্তে আস্তে বাতাছি, আবার কথা কবি না, বস্তা মতো গেলে এই কি রে এখন থুরা থুরা করবি
চিন্তা করছ গরমের মধ্যে বউরে বস্তায় বেড়ে নিতেছে।
ও বাবা,
আবার বাবা বাবা করস কে?
এখন
এখন বাস স্ট্যান্ডে নিয়ে তোর তোর বাড়ি উত্তরবঙ্গের গাড়ির উপরে ছাদের মালের মধ্যে উড়িয়ে দিব।
ও
চিন্তা করছ বড় বিবেক আছে, বাপের বাড়ি যাবা নাকি এইটা খেলা তাহলে?
হ্যাঁ, এত সব এত
হ্যাঁ বস্তাই জানা ও তোমার একটা নয় জুরি ফ্যান বান্ধা দিয়ে দেই, তাও লাগবে না, থাকাও।
কি না লাগবো না।
চিন্তা করছো ভাই, চিন্তা করছো, ও একটা মানুষ না গরু শালারা মনে কর দে একটা করে এবারে।
এই যাই মারবি না একবার চল লাগামু, তুই যাবে তোর বউ হইবা খেবা ধরছে বাপের বাড়ি যাবার নিকে।
এক কাম করি ভাই, ভাই ভাবি এক কাম করি, গরমে মরুক গা মনে হয় হিদ্দুক গা মরুক গা ভর্তা হই যায়, ওটা তো আমার দেওয়ার বিষয় না।
নেও তাড়াতাড়ি উঠাই দাও, গরমে মরে যাব।
আমি এক কাম করি, এই এই পোশাক পাতি ঘুরে আহি।
কি পোশাক পাতি?
হ্যাঁ,
হ্যাঁ পোশাক পাতি বল দে যা, এই পোশাকে হসে বাড়ি জানাছে, তাড়াতাড়ি বল দেবি ওকল ভাবুর হবো।
এই এই পোশাক মাসে হসুর যায়, ও ফাবর গে, ওর তো ফাবর করবার নাকি আর শিক্ষা দিতাছি।
যাও।
এই যে চালু কইরা পোশাক পাল্টায় আসো, আমার অনেক কষ্ট হইতেছে।
ইমরা হনো,
তোমার ভাই এটা কি শুরু করলো?
আমি তো একটা চিন্তা বিষয় চিন্তা করে গেলাম গা। হ্যাঁ কই বউ বস্তায় গেল, এর যদি বাইরে বাইরে যা নাকি হিসেব কিভাবে হতে পারবো নি?
কি সেটা তো আমিও চিন্তা করতেছি।
এই তাড়াতাড়ি হয়, গরমের মধ্যে হেদ হয়ে যাবো গা।
তাড়াতাড়ি আহো ভাই।
তুমি অন্য কিছু কথা কবা?
বউ তোমার কি কোনো সমস্যা হইতেছে?
কি ওই গা তাও যামু।
আচ্ছা শোনো, রাস্তায় কোনো সমস্যা হইলে আমার কাছে ফোন দিও।
আচ্ছা দিমনি।
আচ্ছা ভালো থেকো।
আচ্ছা।
ওরে শাস্তি এত দেরি হয়?
এই যাইছি, হ্যাঁ পিন্দুন লাগবো না তো, হ্যাঁ মুহের কথাই কাপড় তোর পিন্দো তাই না?
ধরো মাথায় নাও,
দাও ধরো ধরো।
দাও
আস্তে করে ধরো, তুই কুকাতে ব্যথা পাবে না জানি।
ও বাবা, ভাবি ও বাবা, আস্তে আস্তে উঠাও।
ওরে, এই যে ভাই বিনা ছাড়া নিলে দুঃখ পাবে।
এই যখন আমি তো চিন্তাই বাঁচতেছি না, রাস্তায় নদী পার হইতে পুল টুল আছে, দেখা যায় আবার আশা করিস না।
হ্যাঁ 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 দেখে যাই তো আল্লাহ ভরসা।
ও ভাই দেখে যাও।
যাবনি ভাবি, দেখে হয় নাই,
এবার কিন্তু জীবন হতে হিলাই ওই দেখা হইনা যায়।
এই যে শোনো,
দেখে হয় নাই যাবনি। ওই কি কবা কও কও।
এই যে আমার দেখে শুনে নিয়ে যাইও।
হ্যাঁ তোরে তো দেখে হইনে নিয়ে যাবো, তোর বাপের বাড়ি যাওয়া সাত মিনিট মতো তোর আজকে দেখে হইনে নিয়ে যাব না। হ্যাঁ
হাই রে কি চিন্তাই বললাম, এখন তো আমি চিন্তাই পাচ্ছি না, এইভাবে করে বউরি নিয়ে যায় মাসে।
কি করার,
যে তুই পাইতে যে পৌঁছে ফোন না দেবে তুই টেনশনেই বাঁচবো না।
হ্যাঁ চলো।
নাও কর নাও, দেখা যাস।
ওরে বাবা, জাকি লাগে তো।
ওই যাই না, আমি তো আস্তে আস্তে আমরা ধরে ধরে রাখতেছি।
আস্তে হাঁটো।
ফাইন তো ভাই, কাড়াল সুনু সুনু বাস না গলে।
হ্যাঁ কি ও হেই কথা কইতেছেন? আমাকে এই কাঁঠাল গাছ বুনতি করে না, আঙ্গো আব্বা আর আঙ্গো মা সরো গেলে দুলা গাজন বললো না, এক কইলা সুনু ডাইলা দে গাছ বুনছিল। এই এই হাই না হাই না, এই এই বেটা ছাড় দে, আমি আঙ্গো দিতাম না। হাই দে আমার
এই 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 খাড়া খাড়া খাড়া,
এই শালা তুই নারী বাসার গাড়ি না?
না, আমি নারী বাজার করে উমগে।
হ্যাঁ।